আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রধান অভিযুক্তদের মামলা ইনশাল্লাহ সবার বিচারই প্রায় আগামী এক বছরের মধ্যে আমরা শেষ করতে পারব বলে আশা করছি এবং আশা করছি সেটা সফলভাবে আমরা করতে পারব আপনারা জানেন যে আমাদের একটি ট্রাইব্যুনাল আছে একটি তদন্ত সংস্থা আছে যাতে মাত্র সতেরো জন ইনভেস্টিগেশন অফিসার আছেন আমরা আমাদের প্রসিকিউশন এজেন্সিতে দশজন প্রসিকিউটার আছেন আরো হয়তো দু একজন বা দু চারজন যুক্ত হবেন এর সাথে আমাদের প্রধান ফোকাস হচ্ছে ঘুম এবং মানবতা বিরোধী অপরাধ গণহত্যা যে অপরাধ বাংলাদেশের মাটিতে হয়েছে সেই অপরাধের যারা মাস্টার মাস্টারমাইন্ড এবং যারা একদম সর্বোচ্চ জায়গায় বসেছিলেন বসে থেকে এই অপরাধগুলো সংঘটিত করেছেন আমাদের প্রায়োরিটি হচ্ছে তাদের বিচার করা এবং সেই ক্ষেত্রে আমরা হাজার হাজার মানুষের বিচার করতে পারব না এবং আমরা সেটা সেই লক্ষ্যে অগ্রসর হচ্ছি না আপনাদেরকে আমরা যেটা বলতে চাই ছাপ্পান্ন হাজার বর্গমাইলের সর্বত্র এই ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটি সংগঠিত হয়েছে এর সাথে আওয়ামী লীগ যুবলীগ রাজনৈতিকভাবে সম্পৃক্ত ছিল এর সাথে গোটা বাহিনীগুলোর অধিকাংশ অফিসারকে সংযুক্ত করা হয়েছিল কিন্তু এই বিচার যদি দেশব্যাপী সকল কিছুর বিচার আমরা করতে যাই এই ট্রাইব্যুনালের পক্ষে সেই বিচার সম্ভব নয় ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটিতে সাধারণত টপ কমান্ডারদের বিচার করা হয় আমরা সে কারণে এই গণহত্যার যিনি প্রধান নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা সহ তার যে নিচের দিকে কয়েকজন ছিলেন তাদের বিচারকে প্রায়োরিটাইজ করছি এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে তাদের বিচারটা শেষ করতে চাই করতে সক্ষম বলে আমরা মনে করি কিন্তু সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায় যত অপরাধ হয়েছে গ্রাউন্ড লেভেলে যারা অপরাধের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের বিরুদ্ধে বিভিন্ন থানাতে মামলা হয়েছে আর সাধারণ আদালতে যে বিচার চলছে সেটা চলমান থাকবে সেই বিচারগুলো করতে কতদিন সময় লাগবে সেটা সংশ্লিষ্ট আদালত বলতে পারবেন আর আমি দুদিন আগে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে কথা বলেছি তিনি আমাকে যেটা বলেছেন তাতে আমার সাহসটা বেড়ে গেছে তিনি বলেছেন যে আমাদের অনেক প্রায়োরিটি আছে এই সরকারের কিন্তু সবচাইতে বড় প্রায়োরিটি হচ্ছে যারা দেশটাকে খুন এবং গুমের স্বর্গরাজ্যে পরিণত করেছিল যারা ছাত্র জনতার রক্তে এই বাংলাদেশের মাটি রঞ্জিত করেছে তাদের বিচারটা আমাদের এক নম্বর প্রায়োরিটি কাজে এই জায়গায় ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই আমরা সবার বিচার করতে পারবো না কিন্তু টপ স্কোরারদের বিচার ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে নিখুঁত এবং নিরপেক্ষভাবে ট্রান্সপারেন্ট বয়েতে আপনাদের বুঝিয়ে দেব যে কতটা স্বচ্ছভাবে বিচার করা যায় এবং যারা সম্পৃক্ত ছিলেন তাদের অপরাধটা কি আপনারা আমাদের প্রতি সমর্থন অব্যাহত রাখুন আমাদের প্রতি আপনাদের সাহায্যের হাতটা প্রসারিত রাখুন ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে আমরা আমাদের কাজটা করতে সক্ষম হব মিডিয়ার বন্ধুগণ আসসালামু আলাইকুম আমি দুঃখিত আমাকে জাতীয়ভাবে যে দায়িত্ব দেয়া হয়েছে সেই কাজে আমি ব্যস্ত ছিলাম যে কারণে এই মুহূর্তে আমাকে দেরিতে আসতে হয়েছে এবং এটা বেধুবি হয়েছে ছাড়রা আছেন এর মধ্যে আমাকে তার আগ মুহূর্তে দেওয়া হয়েছে আপনার কথা বলার সুবিধার জন্য আমি বিশ সেকেন্ডে পয়েন্ট ধরিয়ে দিই এখানে প্রশ্ন এসেছে আজকের সংলাপে যে যে ট্রাইব্যুনাল আছে এখন তদন্ত সংস্থা বা সামগ্রিক যে সক্ষমতা এখন আছে আমাদের বিচারের যে লোক যত মানুষ অভিযুক্ত যত গণহত্যা খুন গুম মানবতা বিরোধী অপরাধের যে পরিধি তাতে এই তদন্ত সংস্থা এই ট্রাইব্যুনাল বিচারের জন্য যথেষ্ট না জি ধন্যবাদ আপনাদের সবাইকে ধন্যবাদ